একটা জিনিস মনে করেন, মানুষ প্রতিটা মানুষেরই ধরেন প্রচুর সমস্যা, কিছু না কিছু অপ্রাপ্তি, জীবনে ব্যর্থতা। খুব কম মানুষই আছে যারা একেবারে হান্ড্রেড পারসেন্ট সব কিছু তাদের জীবনে পারফেক্ট, এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কষ্ট। তো সেমভাবে ছুটির দিনগুলাতে যেদিন আপনার আপনি চাকরি করেন বা যাই করেন, যেদিন আপনার ছুটি থাকে, বাসায় থাকেন, ওই দিন আপনার এই জিনিসগুলো আপনার ভেতরে প্রচণ্ড আকারে ভর করে। ওইরকম চুপচাপ ঘরের মধ্যে বসে থাকা, মনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, জীবনে কি পাইছি কি পাই নাই, বিভিন্ন হিসাব নিকাশ হ্যান ত্যান, মানে কেমন যেন আর কি ব্যাপার স্যাপার। তো এরকম একটা দিনে ঘরের মধ্যে চিন্তা করলাম যে যেহেতু নিজেই থাকি, নিজের জন্য নিজে কিছু রান্না করি। কারণ খাওয়া খাবারটা এমন একটা জিনিস যেটা সব কিছু দূর করতে পারে, এভরিথিং। তো আর নিজে যদি রান্না করে নিজের জন্য নিজে রান্না করা যায়, মানে রান্নায় যে একটা ভালোবাসা থাকে, রান্নার মধ্যে যে একটা ফোকাস করতে হয়, বাকি সব কিছু যে কোনো ডিপ্রেশন, বিষণ্ণতা সব কিছু কিছুক্ষণের জন্য চলে যায়। তো নিজের জন্য নিজে রান্না করা মানে নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে নিয়ে ভাবা, এই জিনিসগুলা মানে আমাদের মতো মানুষের ওই জীবনের চাপে এটা আর প্রতিদিন হয়ে ওঠে না। তো এই তো আমি সপ্তাহে একদিন যেদিন ছুটির দিন, ওই দিন অন্তত এই কাজগুলা করা যায়, সবারই করা উচিত। তাইলে হবে কি, আপনাদের যে যে এই জিনিসগুলো যে অনেকের একটু খালি খালি লাগে, জীবনে পাওয়া না পাওয়ার কত হিসাব, এই হিসাবগুলো থেকে একটু মুক্তি পাওয়া যায়। নিজের জন্যে কিছু করলে হয় কি, আপনার বিশেষ করে রান্নাটা এটা করলে হয় কি, আপনার সময়টাও যায়, আপনার ভালো লাগে যে বাহ এই জিনিসটা আমি করলাম, নিজের জন্য করলাম, ঠিক আছে। যত্ন করে একটু রান্না করবেন, মনটার মধ্যে শান্তি লাগবে আর কি, ঠিক আছে। আস্তে আস্তে বিষণ্ণতা কেটে যাবে, দেখবেন ভাল লাগছে। তো যাই হোক, আমি যে রান্নাটা করছি এটা সেরকম কোনো নাম নাই, কোনো নির্দিষ্ট কোনো রেসিপির রান্না না, যেরকম পারছি সেরকম করছি, যত্ন দিয়ে করছি, নিজের জন্য করছি, এটাই সব থেকে বড় কথা। আর এই ধরনের খাবারগুলোর স্বাদ কিন্তু আপনার খুবই ভালো লাগে, মানে টেস্ট খুব ভালো লাগে, খাওয়ায় অনেক তৃপ্তি। আর খাবারে যদি তৃপ্তি থাকে তাইলে আপনার আসলে ভালো লাগে। হুম তো যাই হোক, এরকম যারা আছেন সবাই রান্না করবেন নিজের জন্য, চাইলে অন্যের জন্য করতে পারেন, খাবেন, খাওয়াবেন, ভালো লাগবে। তো এইরকমই অনেক অচেনা অনুভব, অচেনা মুহূর্তের অনেক গল্প থাকে মানুষের। আর আমি একজন অচেনা অতিথি আপনাদের মাঝে আসলাম, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।